হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন Monica Kitchen vlog-এ চলে আসলাম। এই দেখুন, কর্তামশাই বাড়ির সামনে চিংড়ি মাছ এসেছিল, 1 কিলো চিংড়ি মাছ নিয়ে নিছে। এই যে আবার শলা দিয়ে আমারে দেখা দিয়ে গেছে কিভাবে শলা দিয়ে গেঁথে ভাজতে হবে। এই যে নুন হলুদ দিয়ে এখন চিংড়ি মাছটা মাখাবো, দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হবে। মালাইকারি করতে গেলে তো নারকেল লাগে, নারকেল তো নেই, ওই দুধ দিয়ে করে দেবো। তাহলে সাথে থাকুন কিভাবে চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করি। আর এই যে এইদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, এইদিকে আবার মশলা নিয়ে নিলাম, একটু আদা বাটা নিলাম, কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো। সাথে আবার আমি একটু একটা টমেটো দেবো, পেঁয়াজ দেবো অল্প করে দিয়ে ওই প্যাকেটের দুধ দিয়ে করে দেবো। নারকেল তো নেই, ওনার শখ হয়েছে, সুন্দরবনে খেয়ে এসেছিলো এইরকম বড় বড় চিংড়ি মাছ। তা তত তো বড় না, এটা ছোটো সাইজের, বাড়ির সামনে পাইছে, নিয়ে নিল, বলে আমারে করে দাও চিংড়ি মাছের মালাইকারি। আবার শলা দিয়ে এইভাবে গেঁথে আমারে দেখা দিয়ে গেছে, একটা দেখাইছে আর বাকিগুলো আমি করে নিলাম। তাহলে সাথে থাকুন কিভাবে করি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দেব। বেশি একসাথে ভাজা যাবে না, পাঁচটা করে ভাজতে হবে, টাইম লাগবে। বন্ধুরা, এক এক করে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেল। এখন নামিয়ে নেব, দিয়ে মশলা দিয়ে বসাবো। এই যে এইভাবে ভেজে নিলাম লাল লাল করে। এই যে মাছ নামিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটো সাদা জিরে দিলাম। কালো জিরে দিতে হয়, কিন্তু আজকে কালো জিরে বারণ তো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো ভাজা হয়ে গেছে, এখন এই যে মশলাগুলো দিয়ে দেবো। বাবা তো পড়ে না, একটু ধুয়ে দিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে সুন্দর করে। এখন এর উপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দুধ দেবো এর উপরে। এই যে কষানো হয়ে গেছে, এখন এই যে আমার দুধ আমি ফুটিয়ে রাখলাম, সেই দুধ দিয়ে দিলাম। আর একটু দুধ দিতে হবে, আর একটু দুধ দেব।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের মতন, যাতে চিংড়ি মাছটা ভালো সিদ্ধ হয়। দেখি তো আগলা করে। এই যে বন্ধুরা, চিংড়ি মাছটা হয়ে গেল। এখন আমি এর উপর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু মিলিয়ে দিলাম। গ্রেভি বেশি রাখলাম না, এরকম হালকার উপরে রাখলাম। তাহলে আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোটো বড় সবাইরে thank you, tata.